আসসালামু আলাইকুম। এইচএসসি সাতাশ ব্যাচ ম্যাট্রিক্স ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাট্রিক্সের খুঁটিনাটি সম্পর্কে আলোচনা করব বা ম্যাট্রিক্স সম্পর্কে জানবো। তাহলে দেখো ম্যাট্রিক্সটা কি। আমরা সর্বপ্রথম আমরা সর্বপ্রথম শিখব ম্যাট্রিক্সটা কি, ম্যাট্রিক্স এসেছে কিভাবে, কোথায় থেকে। ঠিক আছে, তাহলে ম্যাট্রিক্স তুমি প্রথমত মনে রাখবা, ম্যাট্রিক্স হচ্ছে একটি বা এক ধরনের পদ্ধতির নাম, পদ্ধতির নাম। তাহলে ম্যাট্রিক্স কি? ম্যাট্রিক্স হচ্ছে একটি পদ্ধতির নাম। তুমি এখানে কোশ্চেন করতে পারো যে স্যার কি ধরনের পদ্ধতির নাম হতে পারে। তাহলে দেখো আমরা দুটা ইকুয়েশন নিতে পারি, two x three y four, three x three y six. আমরা দুটো ইকুয়েশন নিলাম। তাহলে এই ইকুয়েশন থেকে যদি তোমাকে সমাধান করতে বলে, তোমার মাথায় ফার্স্ট টাইমে চলে আসবে কি, এটা আমরা অপনয়ন করব অথবা প্রতিস্থাপন করব অথবা বজ্রগুণন করব অথবা শর্টকাট ট্রিক্স করব, করে আমরা এক্স ওয়াই মান সমাধান করে বের করব, তাই না? এটা কিন্তু মাথায় আসবে। সেম ভাবে এই যে দুটো সমীকরণ আছে, এই সমীকরণকে আমরা এই ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান করেও এক্স ওয়াই মানটা বের করতে পারবো। এই জন্য বলা হয়েছে ম্যাট্রিক্স একটি হচ্ছে পদ্ধতির নাম। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন কোথায় থেকে এসেছে, কিভাবে আসছে, এটা একটু শিখবো। তাহলে এখন দেখো এখানে প্রথমত আমরা দুটো ইকুয়েশন লিখেছি, এটা কোন ধরনের ইকুয়েশন? তাহলে দেখো তো এখানে এক্স চলরাশি দেওয়া আছে, এক্স চলরাশি দেওয়া আছে ওয়াই, এর ঘাত দেওয়া আছে ওয়ান, কিছু নাই মানে, এর ঘাত দেওয়া আছে ওয়ান, কিছু নাই মানে আছে হচ্ছে ওয়ান। তাহলে এক্স এর ঘাত ওয়ান, ওয়াই এর ঘাত যদি ওয়ান হয়, এই ধরনের সমীকরণকে এক ঘাত বিশিষ্ট সমীকরণ বলা হয়ে থাকে। এই ধরনের সমীকরণকে কি বলা হয়? এক ঘাত বিশিষ্ট সমীকরণ, অথবা এটাও বলা হয় সরল সমীকরণ বলা হয়ে থাকে, সরল সমীকরণ এটা বলা হয়ে থাকে। এটার নামই হচ্ছে Linear equation, linear equation. তাহলে এখন আমরা কিন্তু সমীকরণ চিনলাম। তাহলে কি two x plus three y equal to four, three x minus three y equal to six. এই যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণটা হচ্ছে একটি একঘাত বিশিষ্ট সমীকরণ বা সরল সমীকরণ। তাহলে এখন দেখো আমরা এই যে সমীকরণ দেওয়া আছে, সমীকরণ থেকে কিভাবে ম্যাট্রিক্সে প্রবর্তন হবে এটা আমরা শিখব। তাহলে দেখো এখানে চলক আছে এক্স, চলক আছে ওয়াই। সেকেন্ড সমীকরণের চলক আছে এক্স, এখানে চলক আছে কি ওয়াই। তাহলে আমরা যখন ম্যাট্রিক্সে প্রবর্তন করব তাহলে এক্স এর সহগ দেওয়া আছে, এক্স এর সহগ দেওয়া আছে, তাহলে আমরা সহগগুলো লিখে নেব টু থ্রি, সহগ দেওয়া আছে কত থ্রি, দেওয়া আছে কত মাইনাস থ্রি। আচ্ছা, সহগটা কার নিলাম এক্স এবং ওয়াই এর, তাহলে আমরা এক্স এবং ওয়াই লিখে নেব ইকুয়াল, ডিজিট দেওয়া আছে এখানে কত ফোর সিক্স, আমরা লিখে নিলাম ফোর সিক্স। তাহলে দেখো তো আমরা এই সমীকরণ থেকে আমরা এই যে ম্যাট্রিক্সে প্রবর্তন করলাম, তাহলে এটা একটা ম্যাট্রিক্স, এটা একটা ম্যাট্রিক্স, এটা একটা ম্যাট্রিক্স। তাহলে কি তোমরা বুঝতে পেরেছো এই যে সমীকরণ থেকে এইভাবে ম্যাট্রিক্সে প্রবর্তন হয় বা ম্যাট্রিক্সে রূপান্তরিত হয়। আচ্ছা, এখন তুমি কোশ্চেন করতে পারো যে স্যার আমরা ম্যাট্রিক্সে রূপান্তরিত করলাম, তাহলে ম্যাট্রিক্স কাকে বলে, তুমি এটা বলতে পারো। তাহলে চলো আমরা শিখে নেব এবার ম্যাট্রিক্স কাকে বলে। তাহলে এখন তোমাকে একটু আইডেন্টিফাই করতে হবে বা মাথায় মনে রাখতে হবে এখানে সারি এবং কলাম সংখ্যা কয়টি আছে। আচ্ছা দেখো তো, আনুভূমিক বরাবর, আনুভূমিক বরাবর, আনুভূমিক বরাবর, অর্থাৎ বাংলায় যাকে বলা হয় পাতালে ভাবে থাকে, এটাকে বলা হয় কি সারি। উলম্ব বরাবর, উলম্ব বরাবর, উলম্ব বরাবর, বা বাংলায় যাকে বলা হয় খাড়া ভাবে থাকে, এটাকে বলা হয় কলাম। তাহলে আমরা দেখো তো এই ইকুয়েশন থেকে আমরা ম্যাট্রিক্স পদ্ধতিতে প্রবর্তন করেছি, করার পর সারি কয়টা পেয়েছি এবং কলাম কয়টা পেয়েছি এটা একটু আইডেন্টিফাই করব। তাহলে দেখো তো এই ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটা, কলাম কয়টা? দুইটা। তাহলে দেখো তো সারি এবং কলাম সংখ্যা কিন্তু সেম আছে। সারি এবং কলাম সংখ্যা যদি সেম থাকে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গাকার ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স বা স্কোয়ার ম্যাট্রিক্স।
ওকে, তাহলে এখন দেখো এখানে সারি দুইটা, কলাম দুইটা, এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। এখন লক্ষ্য রাখবা এখানে সারি আছে কয়টা? দুইটা, কলাম আছে কয়টা? একটা। তাহলে দেখো তো টু বাই হচ্ছে ওয়ান, অর্থাৎ প্রথমটা হয় সারি, পরেরটা হয় কলাম, প্রথমটা হয় সারি, পরেরটা হয় কলাম। তাহলে এখন লক্ষ্য রাখো সারি হচ্ছে এখানে দুইটা, কলাম হচ্ছে একটা, এখানে সারি দুইটা, কলাম দুইটা, তাহলে ম্যাট্রিক্স ছিল টু বাই কিন্তু টু, আর এখানে আছে কিন্তু টু বাই ওয়ান। এখানে সারি কয়টা? দুইটা, কলাম কয়টা? একটা, তাহলে টু বাই হচ্ছে ওয়ান, তাই না? যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান, এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। আর যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা অসমান, সারি দুইটা কলাম একটা, এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে আয়ত ম্যাট্রিক্স বা আয়তাকার ম্যাট্রিক্স, আয়তাকার ম্যাট্রিক্স। এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? তাহলে আমরা প্রথমত দুইটা ইকুয়েশন নিয়েছি, এখান থেকে ম্যাট্রিক্সে প্রবর্তন করা হয়েছে, করার পর আমরা বর্গ এবং আয়ত ম্যাট্রিক্সে রূপান্তরিত করে দেখাইছি, ঠিক আছে? তাহলে এখন আমরা শিখব ম্যাট্রিক্স কাকে বলে বা ম্যাট্রিক্স বলতে তুমি কি বোঝো, এটা এখন আমরা শিখতে পারবো। চলো টপিকসে। তাহলে দেখো তো আমরা এখানকার পদ্ধতি থেকে আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞা কিভাবে দিতে পারি, যে কতগুলো সংখ্যাকে আয়তাকার বা বর্গাকার সাজিয়ে যদি প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী অথবা এত চিহ্ন দ্বারা আবদ্ধ করা হয় তবে তাকে ম্যাট্রিক্স বলে, ম্যাট্রিক্স বলে। যেমন আচ্ছা দেখো তো আমরা কিন্তু একটু আগেই কিন্তু পদ্ধতি থেকে শিখেছিলাম সারি এবং কলাম সংখ্যা সেম এবং সারি এবং কলাম সংখ্যা সেম নয়, অর্থাৎ অসমান। তাহলে দেখো তো যে কতগুলো সংখ্যাকে আমরা কিন্তু সারি কলাম অসমান পাইছিলাম, তার মানে কিন্তু সংখ্যার মধ্যে আয়তাকার আছে।
এবং সারি এবং কলাম সংখ্যা সমান পাইছিলাম, তার মানে বর্গাকার আছে। সাজিয়ে যদি প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী বা এই চিহ্ন দ্বারা আবদ্ধ করা হয় তবে তাকে বলা হবে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সে কিন্তু নিজস্ব কোনো মান নাই। এক্সাম্পল স্বরূপ তুমি এখন লিখতে পারো, দেখো তো two three four one two six two minus one three, এরকম হতে পারে। One two three four one minus three, এরকম হতে পারে। One two three four one six, এরকম হতে পারে। তার মানে দেখো তো এখানে কিন্তু সারি কলাম সংখ্যা সেম আছে। তাহলে এখানে ক্রম দেওয়া আছে থ্রি বাই হচ্ছে থ্রি, অর্থাৎ সারি তিনটা কলাম তিনটা, প্রথমটা সারি পরেরটা কলাম হয়। সারি মানে রো আর কলাম মানে হচ্ছে সি, সিতে কলাম বোঝায়। তাহলে এখানে দেওয়া আছে সারি দুইটা কলাম তিনটা, তাহলে টু বাই হচ্ছে থ্রি ক্রমে ম্যাট্রিক্স, তার মানে আয়তাকার আছে। এখানে আছে সারি তিনটা কলাম তিনটা, থ্রি বাই হচ্ছে টু, তার মানে এটাও আয়তাকার আছে। তাহলে দেখো তো যে ম্যাট্রিক্স কাকে বলে, যে কতগুলো সংখ্যাকে বর্গাকার বা আয়তাকার সাজিয়ে যদি প্রথম বন্ধনী তৃতীয় বন্ধনী বা এত চিহ্ন দ্বারা আবদ্ধ করা হয় এটাকে বলা হবে ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্স কাকে বলে, ম্যাট্রিক্স কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, এবার মনে হয় তোমরা একটু বুঝতে পেরেছো। তোমরা এখন কোশ্চেন করতে পারো যে স্যার প্রথমে একটা কথা বলেছিলাম যে ম্যাট্রিক্স হচ্ছে একটি পদ্ধতির নাম, তাহলে আপনি ম্যাট্রিক্স পদ্ধতিতে আমাদের এক্স ওয়াই এর একটা মান বের করে দেখান। তাহলে চলো আমরা কিভাবে মানটা বের করতে পারি, এক্স ওয়াই এর মান বা সমাধানযোগ্য মান কিভাবে বের করতে পারি। তাহলে দেখো এখানে দুটা সমীকরণ দেওয়া আছে, এই দুটো সমীকরণকে আমরা অপনয়নে কিভাবে ভাঙবো, বজ্রগুণন, প্রতিস্থাপন, শর্টকাট এবং ম্যাট্রিক্সের মাধ্যমে কিভাবে বের করতে পারি। তো দুটো সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলছে যে এক্স ওয়াই ইকুয়াল হট বা এক্স ওয়াই এর মান কত। তা এখানে তুমি করতে পারো অপনয়ন one plus two implies that. আচ্ছা প্লাসটা কেন করলাম, মাইনাসও করতে পারতাম তো, যেহেতু ওয়াই এর সহগটা সেম দেওয়া আছে, প্লাস মাইনাস করা আছে, আমরা যদি যোগ করি তাহলে মানটা অটোমেটিক কেটে যাচ্ছে কিন্তু। তাহলে দেখো এখন আমরা যদি করি তাহলে কি আছে কি two x plus three y equal four, four x three y two. তো আমরা যোগ করব, যোগ করলে তো যোগ চিহ্ন থেকেই যায়, প্লাস মাইনাস কেটে যায়, two x four x সিক্স এক্স, চার আর দুই যোগ করলে কত হয়? সিক্স হয়। সিক্স সিক্স কেটে দাও, এক্স ইকুয়াল কত আসবে? ওয়ান চলে আসবে। এখন তুমি যে এই যে এক্স এর মানটা পাইলা, এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাও, তোমার ইচ্ছা মতো বসাতেই পারো। তাহলে তুমি এক নং সমীকরণে বসাতে পারো, এক্স সমান ওয়ান হলে এক নং হতে পাই, এক নং এ বসাও, টু ইন্টু এক্স এর মান one, three y equal to হচ্ছে ফোর। তাহলে দেখো তো থ্রি ওয়াই পজিটিভ টু পার করে দিলে কি হবে? নেগেটিভ টু হয়ে যাবে। থ্রি ওয়াই চার থেকে দুই বিয়োগ করলে টু হবে, ওয়াই ইকুয়াল টু আসবে কত? Two divided three. তাহলে তুমি কিন্তু ওয়াই এর মানটাও পেয়ে গেলে কত? Two divided three. অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান ওয়ান, ওয়াই মান টু ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এটা সেম ভাবে প্রতিস্থাপন যদি করো, যে কোনো একটা সমীকরণকে পার করে দিয়ে এক্স এর মানটা বের করবা, এক্স এর মানটা ওয়াই বসে দিলে মান চলে আসবে, এক্স ওয়াই মানটা বসে দিলে এক্স ওয়াই মানটা চলে আসবে। তুমি এভাবে অপনয়ন প্রতিস্থাপনটা করতে পারো। বজ্রগুণ তো শিখে আসো। আচ্ছা, আমি একটা কাজ করি, এটা শর্টকাট ট্রিক শিখাই, যেহেতু আমরা ম্যাট্রিক্স করাচ্ছি ম্যাট্রিক্সের পদ্ধতি শেখাবো। তাহলে অ্যান্সার আছে ওয়ান কমা টু বাই হচ্ছে থ্রি। এবার আমরা শর্ট পদ্ধতি শিখাবো। এই অঙ্কটা যখন তোমার এমসিকিউ আসবে, শর্ট করে কিভাবে তুমি মানটা বের করতে পারো। ওকে, আচ্ছা, এটা অঙ্ক দেওয়া আছে, প্লাস ফোর দেওয়া আছে, ফোরটা পাশে পার করলে কিন্তু মাইনাস ফোর হয়ে যাবে, জিরো মনে করলাম, টু পার করলে কিন্তু মাইনাস টু হবে, এটা জিরো ধরে নিলাম। এটুকু তো বুঝতে পারছো সবাই। এখন দেখো, যখন আমরা এক্স ক্যালকুলেশন করব তখন এক্স এর কলামটা বাদ হয়ে যাবে। প্রথমত ডান দিকে গুণ করতে হবে, তারপর বাম দিকে গুণ করতে হবে। বাম দিকে গুণ করার সময় সূত্রের একটা মাইনাস রাখতে হবে। তাহলে প্রথমত ডান দিকে গুণ করো, ওয়াই সহ গুণ ধ্রুব সংখ্যা, প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণ কত হবে? সিক্স। অপোজিটে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস আর সূত্রে মাইনাসে মাইনাস, তিন চারে কত হবে? বারো হবে। কমা দিয়ে নিলাম। যখন তুমি ওয়াই ধরবা তখন ওয়াই এর কলামটা বাদ হবে। এখন স্টার্টিং গুণ বাম দিকে হবে, সূত্রের মাইনাস ডান দিকে হবে, প্লাস মাইনাসে মাইনাস, চার চারে কত হবে? ষোলো। অপোজিট গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস আর মাইনাসে প্লাস, দুই দুগুণে কত হবে? পজিটিভ হচ্ছে ফোর চলে আসবে।
এখন দেখো যখন তুমি ধ্রুব সংখ্যাটা বাদ দিয়ে দিবা, অর্থাৎ এক্স ওয়াই চলরাশি বাদ দিয়ে যে ডিজিট থাকবে ওই কলামটা বাদ হবে, প্রথমত আবার গুণ করতে হবে ডান দিকে, প্লাস মাইনাসে মাইনাস, মানটা নিচে লিখতে হবে, তিন দুগুণ সিক্স, অপোজিট গুণ করলে সূত্রে মাইনাস, প্লাস মাইনাস প্লাস প্লাসে প্লাস, সূত্রে মাইনাসে মাইনাস, তিন চারে কত হবে? বারো হবে। এই মানটা আর ক্যালকুলেশনের দরকার নাই, এখানে তুমি নর্মালি লিখে দিতে পারো মাইনাস সিক্স মাইনাস বারো। এখন দেখো তুমি একটু ক্যালকুলেশন করো, যোগ বিয়োগ করো, বারো আর ছয় যোগ করলে মাইনাস এইটিন, যোগ করলে মাইনাস এইটিন, ষোলো থেকে চার বিয়োগ করলে মাইনাস বারো, বারো থেকে সিক্স বিয়োগ যোগ করো, বারো আর ছয় কত হয়? মাইনাস হচ্ছে আঠারো। তাহলে দেখো তো মাইনাস মাইনাস কেটে গেল, আঠারো আঠারো কেটে গেলে কিন্তু ওয়ান চলে আসে, তাই না? কমা। আচ্ছা এখন তুমি যদি তিন দিয়ে কাটো, চার দিয়ে কাটো, চার চারে ষোলো, তিন ছয় আঠারো। আচ্ছা আমরা যদি ছয় দ্বারা কাটি, মাইনাস মাইনাস কেটে গেল, ছয় দিয়ে কাটলে টু হবে, ছয় দিয়ে কাটলে থ্রি হবে। এটা হবে শর্টকাট ট্রিক্স বা শর্টকাট পদ্ধতির মাধ্যমে তুমি এক্স ওয়াই এর মানটা বের করতে পারবা। কারো কি বুঝতে অসুবিধা আছে? এখন তুমি কোশ্চেন করতে পারো যে একই অঙ্কে ম্যাট্রিক্স পদ্ধতিতে অ্যাপ্লাই করে তুমি কিভাবে এক্স ওয়াই মানটা বের করবা। ওকে, চলো তোমাদের এই অঙ্কে যখন তোমাকে ম্যাট্রিক্স পদ্ধতির মাধ্যমে সমাধান করতে বলবে, ফার্স্ট টাইমে কোশ্চেন প্যাটার্ন দেওয়া থাকবে এরকম, নির্ণায়কের সাহায্যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, তখন তোমাকে নির্ণায়কের সাহায্যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান তোমাকে করতে হবে। এক্ষেত্রে মান কিন্তু ফোরটা কিন্তু অপোজিট পাশে ছিল ইকুয়াল টু ফোর, টুটা কিন্তু অপোজিট পাশে ছিল ইকুয়াল টু টু। এটা কিন্তু অঙ্ক দেওয়া ছিল যে নির্ণায়কের সাহায্যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। তাহলে এই ক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলোকে তোমাকে ক্রেমারের সূত্রের মাধ্যমে করতে হবে। ক্রেমারের সূত্রটা হচ্ছে এইরকম যে এক্স সমান ডিএক্স বাই ডি, ওয়াই সমান ডিওয়াই বাই হচ্ছে ডি। এখন তুমি কোশ্চেন বলতে পারবো ক্রেমার কে কি বা ক্রেমার কে। আচ্ছা, বিখ্যাত গণিতবিদ ক্রেমার, তার নাম অনুসারে এই সূত্রকে বলা হবে ক্রেমারের সূত্র। এই সূত্রের ফরম্যাটে তোমাকে ম্যাট্রিক্সের মানটা তুমি এক্স ওয়াই মানটা বের করতে পারবা। ওকে, আচ্ছা ক্রেমার সম্পর্কে আমরা স্বাভাবিক যে ক্লাস থাকবে তার মধ্যে কোথায় বাড়ি, তার বউ কয়টা, সোল কয়টা, কোথায় জন্মগ্রহণ করছে, এগুলো বলে দেবো, কোনো সমস্যা নাই। এখন আমরা পদ্ধতিটা শিখবো। সূত্রটা হচ্ছে এক্স ইকুয়াল ডিএক্স ভাগ ডি, ওয়াই সমান ডিওয়াই বাই ডি। এটা এখন দেখো ক্রেমার নিয়ম অনুসারে তা প্রথমত আমরা ক্রেমার নিয়ম অনুসারে ডির মানটা বের করব। আচ্ছা ডি, আচ্ছা ডি মানে এখানে যে ধ্রুবক পদের মানটা দেওয়া থাকবে এইটা বাদ। প্রথমত নিতে হবে এক্স এর সহগ টু ফোর, তারপর নিতে হবে ওয়াই এর সহগ থ্রি মাইনাস থ্রি। এটাকে ডিটারমিনেন্ট চিহ্ন দিতে হবে, এই চিহ্নকে ডিটারমিনেন্ট চিহ্ন বলা হয়, অর্থাৎ নির্ণায়ক চিহ্ন বলা হয়ে থাকে। ডিটারমিনেন্ট কথা অর্থ হচ্ছে প্রথমত ডান দিকে গুণ করতে হবে, সূত্র মাইনাস বাম দিকে গুণ করতে হবে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে কত হবে সিক্স, অপোজিট গুণ করলে সূত্রে মাইনাস চলে আসবে, তিন চারে কত হবে বারো। তাহলে এখন দেখো বারো আর ছয় যোগ করলে মাইনাস কত আসতেছে, এইটিন আসতেছে। আমরা কিন্তু অটোমেটিক ডির মানটা পেয়ে গেছি। এখন আমাদের ডিএক্স বের করতে হবে, তাহলে আমরা ডিএক্সটা বের করে নেব। ডিএক্স, ডিএক্স মানে এক্স এর কলাম বাদ, যে কলামটা বাদ হবে এই ধ্রুবক পদের কলামটা ওই কলামে চলে আসবে। তাহলে যেহেতু এক্স ধরেছি এক্স বাদ থাকবে ফোর টু ফোর টু, তারপর হচ্ছে ওয়াই সহ থ্রি মাইনাস হচ্ছে থ্রি। তাহলে এখন দেখো আর আর এ গুণ করে দাও, ডিটারমিনেন্ট কথা অর্থ হচ্ছে আর আর এ গুণ করলে মানটা ডিটারমিনেন্টের মানটা বের হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন চার বারো মাইনাস তিন দুগুণে কত হয় সিক্স, যোগ করলে মাইনাস হচ্ছে এইটিন চলে আসে। এটা আমরা ডিএক্স এর মানটা পেয়ে গেলাম। এখন তুমি ডি ওয়াই এর মানটা বের করতে পারো। ডি ওয়াই, ডি ওয়াই কথা অর্থ হচ্ছে ওয়াই এর কলামটা বাদ, যে কলামটা বাদ হবে ধ্রুবক পদের মানটা ওই কলামে হবে। প্রথমত আমরা এক্স এর সহগ নেব টু ফোর, তারপর নেব four two four two. Calculation করো, প্রথম ডানে গুণন সূত্র মানে বামে গুণন, দুই দুগুণ চার মাইনাস চার চারে ষোলো, তা বিয়োগ করো তো, বিয়োগ করলে কত আসে মাইনাস হচ্ছে বারো চলে আসে। তাহলে তুমি কিন্তু সূত্র জানো এক্স সমান ডিএক্স ভাগ ডি, ওয়াই সমান ডিওয়াই বাই ডি। তাহলে আমরা এখন সূত্রে বসে দেব। তাহলে দেখো এক্স সমান ডিএক্স ভাগ হচ্ছে ডি, অতএব তাহলে এখন ডিএক্স ভাগ ডি, ডিএক্স এর মানটা বের করেছি কত মাইনাস এইটিন, তাহলে মাইনাস এইটিন ডি, ডির মানটা কত মাইনাস হচ্ছে এইটিন, কাটলে কত আসে ওয়ান। অতএব ওয়াই সমান dy by D, dy এর মানটা কত আছে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ, এটা আমার মাইনাস এইটিন, মাইনাস মাইনাস কেটে গেল, ছয় দেখালে ছয় বাই হচ্ছে থ্রি, তিনশো আঠারো থ্রি। তাহলে নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান হচ্ছে টু বাই থ্রি। তো আমরা এক্স ওয়াই এর মানটা বের করতে পেরেছি। তার মানে ম্যাট্রিক্স একটি পদ্ধতির নাম, ম্যাট্রিক্স পদ্ধতির মাধ্যমেও আমরা হচ্ছে এক্স ওয়াই এর মানটা বের করতে পারবো। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, তাহলে কি ম্যাট্রিক্স কি? ম্যাট্রিক্স একটি পদ্ধতির নাম, ম্যাট্রিক্স কিভাবে আসছে তোমাদের শিখাইলাম। তারপর ম্যাট্রিক্স বলতে কি বোঝো? আচ্ছা, ম্যাট্রিক্স যে পদ্ধতি আছে, কয়টা পদ্ধতিতে ম্যাট্রিক্সের মানটা বের করা হয়? এই যে তোমার ক্রেমার পদ্ধতি যেটা আছে, এভাবে এক্স ওয়াই মানটা বের করা যেতে পারে। ঠিক আছে, তাহলে ম্যাট্রিক্স সম্পর্কে আমরা ইন ডিটেলস জেনে গেলাম। কারো কি বুঝতে অসুবিধা আছে? আগামী ক্লাসে আমরা ম্যাট্রিক্সের জনক, ম্যাট্রিক্স সর্বপ্রথম কি আবিষ্কার করেছে এই সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং তারপর টাইপস অফ ম্যাট্রিক্সে চলে যাব। ওকে, টাটা।